কেরে কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর সুর, কথা শুনে না, পড়াশোনা করে না,
হ্যাঁ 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 ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে,
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরে কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুদিন ধরে যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি স্যার,
মেয়ে কি করে? আর ছেলে না কি নাম?
রাজদীপ গড়া।
বয়স কত?
নয়,
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আসে না মরছে, আমি নিজেও করতে পারি না।
আপনি কি এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইছি এই বাড়িতে, কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে
কত বছর হয়েছে?
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার। আমি বাড়ি কেমনে কমো, আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে পারি।
না না, আপনার নিজস্ব বাড়ি তো আছে একটা, কোন জায়গায়? মানে প্রথমে।
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তার মাইরা নিছেন? মানে
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারতো ছেলে প্রচন্ড।
কিরকম মা আপনি?
আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দিকে আরো দশটা ছেলে নষ্ট হইব, তারে এত করে বুঝাই সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও ঘরে রাখতে পারি না। তারে বাড়িতে তুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না, মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয়। তার লাগে আমি ফিটা বন্ধ খাইছি স্যার, মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে, হিটা ভাঙে হিটা ভাঙে,
কিভাবে মারছেন ছেলেরে? কিভাবে মারছেন?
দড়ি দিয়ে মারছে।
কোন সময় করছেন ঘটনাটা?
ছেলে আমার পাগল বানাই নিছে স্যার।
না না কোন সময় করছেন? কি নাম আপনার?
শুক্র ভগবান, শুক্র ভগবান।
হ্যাঁ।